ব্লগটা রাস্তা দিয়েই শুরু করছি। একদিন ধরে অনেক বাইরে বাইরে ঘুরলাম, তো এবার কলকাতার ঘুরবো। কলকাতার তিনটে বিখ্যাত মন্দির বা কালী মন্দির, সেগুলোই আজকে দেখাবো আজকের ব্লগে। তো অবশ্যই ব্লগটা খুব ভালো হবে, দেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং subscribe করে পাশে থেকো। তো দেখতে থাকো ব্লগটা। তো বন্ধুরা এখন যাচ্ছি বেলগাছিয়া মেট্রো। তো আমাদের বাড়ি থেকে মোটামুটি ওই চার পাঁচ মিনিট মতো হেঁটে যেতে হয়। তো মেট্রো করে যাব সেন্ট্রাল। চলো বেরোনো যাক মেট্রোর উদ্দেশ্যে। আর ঠান্ডা মোটামুটি বারোটা বাজে, ঠান্ডা খুব একটা লাগছে না, আমি একটা মোটা গেঞ্জি পরেই বেরিয়ে পড়েছি। তো গলার অবস্থা তো বুঝতেই পারছো খারাপ, এটা একটু কনসিডার করে নিও পারলে। তো বন্ধুরা এখন এসে উপস্থিত হয়েছি সেন্ট্রাল। সেন্ট্রাল থেকে বেরোচ্ছি বউবাজার, বউবাজারের দিকে যাব, দিয়ে ওখান থেকে যাবো firingikalibari. এই যে বউবাজার মুখ, এই বউবাজার পিবি গাঙ্গুলি স্ট্রিটের মুখ থেকে এখন আমরা যাব ডান দিকে। এই যে যাচ্ছে। এবারে আবার অনেকদিন পর আমার ভাগ্নি আমার ব্লগে এসছে, আমরা দুজনে যাচ্ছি এখন firingikalibari. ওই তো ওই পারে চ। এখানে এই বউবাজার অঞ্চলটা খুবই ঐতিহাসিকভাবে খুবই গুরুত্বপূর্ণ। এখানে প্রচুর গুপ্ত বিপ্লবীদের আখড়া ছিল, তার মধ্যে অন্যতম ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। দেখো এই যে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, তাহলে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের ইয়ে, এই যে firingikalibari. বন্ধুরা রাস্তার ওপারে দু মিনিট জাস্ট মেট্রো থেকে বিবি গাঙ্গুলি মুখ থেকে দু মিনিট হাঁটলেই দেখতে পাবে এই firingikalibari. তো চলো রাস্তা পার হয়ে আমি দেখাচ্ছি firingikalibari ভেতরের রূপটা। এই হলো বউবাজারের মুখ, আর এখান থেকে জাস্ট দু মিনিট হেঁটেই হলো এই হলো firingikalibari.
সেন্ট্রাল থেকে মেট্রো ধরে এখন আমরা এসেছি মহাত্মা গান্ধী। তো মহাত্মা গান্ধী এটা হলো চার মাথার মুখ। এখান থেকে একদিকে সেন্ট্রাল, কলেজ স্ট্রিট, হাওড়া এবং শ্যামবাজারের দিকে যাওয়ার রাস্তা। তো আমরা এখন যাচ্ছি কলেজ স্ট্রিটে যাওয়ার রাস্তা।
কলেজ স্ট্রিট মোড় থেকে বাঁদিকে আদি মোহিনীমোহন কাঞ্জিলাল, এদিক থেকেই আমরা এখন যাবো আজকে আমাদের পরের গন্তব্যে।
তো বন্ধুরা, কলেজ স্ট্রিট এসেছি আর বুক ফেয়ার বা কলেজ স্ট্রিটের বইপাড়া দেখাবো না সেটা কি হয়? তো এখন আমরা এসে উপস্থিত হয়েছি কলেজ স্ট্রিট বইপাড়া। তো কলেজ স্ট্রিট বইপাড়া পরিচিত হলো এশিয়ার বৃহত্তম বইয়ের বাজার হিসাবে। বলা হয় থাকে নাকি উনিশ শতকে এই কলেজ স্ট্রিট ছিল বাঙালির নবজাগরণ ও শিক্ষা আন্দোলনের প্রাণকেন্দ্র। এখানে বহু মনীষী, লেখক, চিন্তাবিদ এই এলাকার সাথে যুক্ত ছিলেন। এখানে নতুন থেকে পুরানো হাজার হাজারের ওপর বই, এমন কোনো বই নেই যা অন্তত কলেজ স্ট্রিটে পাওয়া যায় না। তো দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসে এখানে বই কিনতে। তো সেটাও একবার ঢু মারলাম, ঢু মেরে আমরা এখন যাচ্ছি thonthoniakalibari. তো সেই thonthoniakalibari যাওয়ার আগে একবার কলেজ স্ট্রিটটাও ঘুরে নিলাম। তো দেখে নাও কলেজ স্ট্রিট। তো এরপরে যাই আমরা thonthoniakalibari. ঠনঠনিয়া রাজবাটি উত্তর কলকাতার একটি প্রাচীন ও ঐতিহাসিক জমিদার বাড়ি। উনিশ শতকে প্রতিষ্ঠিত এই রাজবাড়ি একসময় এলাকায় সামাজিক ও সাংস্কৃতিক জীবনে গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। জমিদারি প্রথার সময় এখানে বিভিন্ন ধর্মীয় আচার, উৎসব ও সামাজিক অনুপ্রবেশ অনুষ্ঠিত হতো। এখন আমরা এসে গেছি আজকে আমাদের দ্বিতীয় গন্তব্য ঠনঠনিয়া কালীবাড়ি। কথিত আছে এক সাধক বা তান্ত্রিক এই স্থানে মা কালীর আরাধনা শুরু করেন। পরে স্থানীয় ভক্ত ও ধনী সম্প্রদায়ের পৃষ্ঠপোষকতায় একটি স্থায়ী মন্দিরও গড়ে ওঠে। ব্রিটিশ আমলেও এই ঠনঠনিয়া কালীবাড়ি উত্তর কলকাতার অত্যন্ত গুরুত্বপূর্ণ ও কালী পুজোর কেন্দ্র হয়ে ওঠে। ঠনঠনিয়া কালীবাড়িতে মা কালীর মূর্তি তুলনামূলকভাবে সরল কিন্তু ভয়ঙ্কর শক্তির প্রতীক। কিন্তু আমরা যে সময় এসেছি সেই সময় এটি বন্ধ ছিল।
আজকে এসে গেছে আমাদের দ্বিতীয় গন্তব্য আমার স্ট্রিটের shyamsundori মন্দির। আমার স্ট্রিট ডাকঘর, ডাকঘরের পাশের একদম গলি ঢুকে যাচ্ছে, এই গলি দিয়ে সোজা যাচ্ছি আমরা shyamsundori মন্দির। তো চলো দেখাচ্ছি গিয়ে মন্দিরটা।
এই হলো আমার স্ট্রিট ডাকঘর, আর এই ডাকঘর থেকে দু মিনিট হাঁটা পথেই হলো shyamsundori মায়ের মন্দির। চলো যাওয়া যাক shyamsundori মন্দির। প্রবেশ হতেই রাধাকৃষ্ণের মূর্তি, প্রবেশ পথ। বাড়ির নাম বাড়ি। দেখ, মানত করে, এগুলোকে বলে মানত। বন্ধুরা দেখলে তোমাকে দেখালাম, এর আগে যে ভিডিওটা দেখালাম সেটা হলো আমাদের shyamsundori মা। ওখানে প্রথম কথা বলতে নেই ঠাকুরের নাম হলেও তাও এখানকার জায়গাতে মানে সমস্ত কিছু একসাথে গুছিয়ে মানে রিপ্রেজেন্ট করার মতো ঠিকঠাক নেই। মানুষে যে যেখান থেকে পাচ্ছে ঢুকে যায়, একটা একটা মিসহ্যাপ মতো হচ্ছে। আর দ্বিতীয়, এর আগে thonthoniakalibari গেছিলাম, কিন্তু তখন ওটা বন্ধ ছিল, তো সেই জন্য আবার shyamsundori থেকে আবার আমরা আজকে তৃতীয় গন্তব্য হয়ে গেছে, সেটা হলো আমাদের thonthoniakalibari। তো এখন যাচ্ছি thonthoniakalibari র উদ্দেশ্যে। thonthoniakalibari,
ভেতরে না সাইডে দাঁড়া। কোলকাতার তিনটে বিখ্যাত কালী মন্দির দেখালাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর তো কিছু নেই, এবার বাড়ির দিকে যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, আর ভিডিওটা লাইক কমেন্ট এবং subscribe করে পাশে থেকো আরও ভিডিও পেতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম।